শনিবার এলেই এই সোনাঝুরি গাছের নিচে যেন রঙেরা কথা বলতে শুরু করে। এখানে জিনিসের দাম নেই, আছে শুধু গল্পের ওজন। এই হাতগুলো যন্ত্র চেনে না, তবু যেন শতাব্দীর স্মৃতি জানে। কেউ দূর থেকে আসে একদিনের জন্য, কারণ এই একদিনেই জীবনটা চলে। আর বাউলের গানগুলো, তারা মঞ্চ চায় না, তালি চায় না, শুধু মন চায়। এখানে হাঁটলে পায়ের গতি কমে আসে আর মনের গতি বেড়ে যায়। অনলাইনের দুনিয়ায় যেখানে সবকিছুই তাড়াহুড়ো, সোনাঝুরির হাট সেখানে থেমে থাকতে শেখায়। আর হয়তো তাই মানুষ এখানে ফিরে আসে, কিছু কেনার জন্য নয়, কিছু মনে রাখার জন্য। এই সোনাঝুরির হাট শুধু একটা হাট নয়, একটা অনুভূতি, একটা আলাদা অনুভূতি।